কোরআনের তালিম এই কোর্সের মাধ্যমে আপনাদেরকে আমি খুব সুন্দরভাবে সহি শুদ্ধ করে সহজ নিয়মে কোরআন মাজিদ শেখানোর চেষ্টা করব। তো অবশ্যই আপনারা আমাদের এই কোরআনের তালিমের এই পর্বগুলা তালিম 1, তালিম 2, তালিম 3 এরকমভাবে সিরিয়ালভাবে দেখবেন, তাহলে ইনশাল্লাহ খুব সহজে আপনারা এই রমজানের আগে কোরআন মাজিদ শিখতে পারবেন ইনশাল্লাহ। তো আমরা সবাই চেষ্টা করব এই রমজানের আগে কোরআন মাজিদ শিখে এই রমজানের মধ্যে কোরআন মাজিদ বেশি বেশি করে পাঠ করা। তো আজকের এই ভিডিওতে আমরা পূর্ণ হরফের পরিচয় এবং প্রত্যেকটা হরফ আপনাদেরকে আমি সঠিকভাবে শেখাবো এবং চেনাবো। তো চলুন শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আপনারা আমার সাথে পড়েন। আলিফ, আলিফ, আলিফ। আলিফ যখন উচ্চারণ করবেন আলিফ টান দেওয়া যাবে না, আলিফটা তাড়াতাড়ি উচ্চারণ করতে হবে। আলিফ, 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 এরকম। আবার আমার সাথে বলেন আলিফ। তারপর এটা হচ্ছে বা, বা, বা। আবার বলেন আলিফ, বা, আলিফ, বা। তারপর হচ্ছে তা, তা। আর এটা হচ্ছে সা। এ সা উচ্চারণ করার সময় একটু সতর্ক থাকতে হবে। সা যখন উচ্চারণ করবেন জিহ্বার আগাটা উপরের দাঁতের আগার সাথে লাগাবেন, নিচের দাঁতের সাথে যেন জিহ্বাটা না লাগে। সা, এরকম। আমার সাথে আবার বলেন আলিফ, বা, তা, সা। এখানে দেখুন বা, তা, সা তিনটা দেখতে একই রকম, শুধুমাত্র এই নোক্তার মধ্যে পার্থক্য। বায়ের নিচে একটা নুক্তা থাকবে, তার উপরে দুই নুক্তা এবং সার উপরে তিন নুক্তা থাকবে। তো আপনারা নুক্তা দেখে বুঝতে পারবেন। আবার আমার সাথে বলেন আলিফ, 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 বা, বা, তা, সা। তারপর এটা হচ্ছে জিম, জিম। জিম জিহ্বার মধ্যখান তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগবে। জিম, এরকম। এবং জিম উচ্চারণ করার সময় যেন জিহ্বাটা আপনার দাঁতে না লাগে, এটা একটু সতর্ক থাকবেন। আলিফ, বা, তা, সা, জিম। তারপর হা। এই অক্ষরটা যখন উচ্চারণ করবেন গলার মাঝে একটু চাপ দিয়ে উচ্চারণ করতে হবে, এরকম এরকম শব্দ বের করতে হবে। হা, হা, এরকম। হ্যাঁ, হা, হা। আর এটা হবে খ, মোটা করে। এটা আমরা অনেকে খা বলি, খা বলবেন না, সবাই এটাকে বলবেন খ, খ। এখানে দেখুন জিম, হা, খ, এই তিনটা অক্ষর কিন্তু একই রকম, কিন্তু পার্থক্য হচ্ছে জিমের নিচে একটা নুক্তা থাকবে, এটা নিচে নুক্তা, মাঝখানে বলবেন না, নিচে বলবেন। হাতে কোনো নুক্তা থাকবে না এবং খর উপরে একটা নুক্তা থাকবে। তাহলে জিমের নিচে থাকে নুক্তা, আর খয়ের উপরে থাকবে নুক্তা, আর হাতে নুক্তা থাকবে না। তো এই নুক্তা দেখে আপনাদেরকে হরফগুলো চিনতে হবে। তাহলে এটা হবে হা, সরি এটা হবে জিম, জিম, আর এটা হা, হা, খ, খ, এরকম। তারপর হচ্ছে দাল এবং হচ্ছে জাল। দেখুন দাল, জাল, র, জা, এই চারটা অক্ষর চিনতে আমরা অনেক ভুল করি। দাল এবং জাল দেখতে একই রকম, দালের নুক্তা থাকবে না আর জালের উপরে একটা নুক্তা থাকবে। র এবং জা হচ্ছে এরকম, এই র কিন্তু দালের মতন না, দালটা এরকমভাবে এইভাবে চলে আসছে, রটা এই যেভাবে বাঁকানো চলে আসছে। তো আপনার এগুলো দেখে বুঝতে হবে, আপনাদের মাথা দেখে বুঝতে হবে। দাল, আর জাল যখন উচ্চারণ করবেন এই যে ছায়ের মতো জিহ্বাটা উপরে দাঁতের আগে লাগাবেন, নিচে দাঁতে যেন না লাগে। জাল এরকম, জাল এরকমভাবে আমার সাথে আপনারা বলেন দাল, জাল, আবার দাল, জাল, এরকম। তারপর হচ্ছে এটা হচ্ছে র, আমরা অনেকে রা বলি, রা বলবেন না, র বলবেন, র। আর এটা হচ্ছে জা। এই জাটা জিহ্বাটা নিচে দাঁতে মাঝে লাগাতে হবে, নিচে দাঁতের মাঝে, উপরের তালুতে যেন না লাগে। এটা হচ্ছে র।
জা। আবার এই রর মাথার উপর যখন ফুটা থাকবে তখন ওটাকে আমরা যা বলবো। এটা যেহেতু এভাবে দিছে, যদি এটা মাথায় যদি ফুটা না থাকতো এরকম, তাহলে এটা আবার র বলতাম, ঠিক আছে? তো র এরকম থাকবে, যা এরকম থাকবে, বিষয়টা এরকম না। এই রর উপর যখন একটা ফুটা থাকবে তখন এটা যা হয়ে যাবে, আবার এটার উপর যখন ফুটা না থাকবে তখন এটা র হয়ে যাবে। তাহলে আবার বললেন র যা এরকম, তাহলে হবে দাল জাল র জা এরকম। তারপর হচ্ছে সিন শিন। সিনটা জিহ্বাটার নিচে দাঁতে মাজা লাগবে, সিন এরকম। আর শিন জিহ্বার মধ্যখান তার বরাবর উপরতালুর সঙ্গে লাগবে, শিন এরকম। আবার এটা বলেন সিন, আর এটা হবে শিন এরকম। আবার বলেন সিন শিন। সিন এবং শিন দেখতে একই রকম, শুধু পার্থক্য সিনের নুক্তা থাকবে না, আর শিনের উপরে তিনটা নুক্তা থাকবে, তিন নুক্তা। এটা হবে সদ। আমরা অনেকে সোয়াদ বলি, সোয়াদ বলা যাবে না, বলতে হবে সদ। আর যখন নুক্তা থাকবে তখন বলবেন দদ এরকম। তো বদ মোটা করে বলতে হবে। দেখুন সদ এবং দদ দুটো দেখতে একই রকম, সদ কিন্তু নুক্তা নাই আর দদের উপর একটা নুক্তা আছে, তাই মাথা থেকে আপনারা বুঝে নেবেন সদ, আর এটা হবে দদ এরকম। তাহলে আবার বলেন আমার সাথে সিন শিন সদ দদ। তারপর ত, তুয়া বলবেন না, বলতে হবে ত ত। আর এটা বলতে হবে জ। জ যখন বলবেন জিহ্বাটা উপরের দাঁতের আগা লাগাবেন, নিচের দাঁতে যেন না লাগে। জ এরকম, তোয়া জুয়া এরকম বলা যাবে না, বলতে হবে সুন্দরভাবে ত জ এরকম। আবার বলেন আমার সাথে ত জ।
তারপরে হচ্ছে আইন। আইনটা অবশ্যই গলার মাঝখানে একটু চাপ দিয়ে বলবেন, আ, এরকম আইন। আর এটা হবে গইন। আমরা অনেকে গাইন বলি, গাইন না বলে বলতে হবে গইন, এরকম। তাহলে আমার সাথে বলেন আইন, গইন, এরকম। তো দেখুন ত জ একই রকম, ততে নুক্তা নাই, জর উপরে এক নুক্তা। আইন গইন একই রকম, আইনের উপরে নুক্তা নাই, গইনের উপর এক নুক্তা। তারপরে ফা, আর এটা হচ্ছে কফ। সুন্দর করে বলেন ফা কফ, ফা কফ। এখন মনে রাখবেন ফার উপর এক নুক্তা এবং কফের উপরে দুই নুক্তা, ঠিক আছে। তারপর হচ্ছে কাফ, কাফ, লাম, লাম, এটা হচ্ছে মিম। তাহলে আবার বলেন ফা, কফ, কাফ, লাম, মিম, নুন, নুন, ওয়াও। এটা হচ্ছে ওয়াও, দুই ঠোঁট গোল করে ওয়াওটা নিয়ে আসতে হবে। ওয়াও। হা, হাটা গলা শুরু থেকে বলতে হবে হা। এখানে এটা শিখছিলাম, এটা ছিল হচ্ছে, এটা হচ্ছে হা, চাপ দিয়ে বলছি গলার মাঝখান থেকে, আর এটা গলার শুরু থেকে নর্মালভাবে বলবো, চাপ দিব না। হা। তারপর হামজাহ, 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 ইয়া, ইয়া। এই দুটো কিন্তু সেম, একই হরফ, একই কথা, এটাও ইয়া, এটাও ইয়া, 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 এরকম। তো আশা করছি আপনারা প্রত্যেকটা হরফ বুঝতেই পারছেন। তো আপনারা এগুলা ভালো করে বুঝে নেবেন। যেমন এটার যদি বলি তখন আপনাদের বলতে হবে এটা হচ্ছে শিন। যদি বলি এটার নাম কি, তখন বলতে হবে মিম। এটার নাম কি, এটা হচ্ছে জা। এটার নাম হচ্ছে নুন। এটার নাম হচ্ছে ওয়াও। তো এরকমভাবে আপনাকে প্রত্যেকটা হরফ ঠোঁটের মধ্যে নিয়ে আসতে হবে, যেন দেখার সাথে সাথে প্রত্যেকটা নাম বলতে পারেন। তো যদি আপনাদের না হয়ে থাকে ভিডিওটা বারবার দেখুন, তাহলে হয়ে যাবে ইনশাআল্লাহ।